অবশেষে এবার প্রকাশ হলো আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের জন্য ২৩ জন ফাইনাল সদস্য কারা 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 থাকবেন ২৩ জনের ফাইনাল স্কোয়াডে এবং কোন তারকারা বাদ পড়তে চলেছেন। দর্শক, এবার একাধিক সংবাদ মাধ্যম প্রকাশ করেছে আর্জেন্টিনার ২৩ সদস্যের চূড়ান্ত স্কোয়াড, কারা কারা বাদ পড়তে চলেছে এবং ফাইনাল স্কোয়াডে কারা কারা থাকছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেটা। দর্শক, কয়েকদিন আগে আগামী দুই বাছাই পর্বের ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে অনেকে প্রশ্ন করেছেন ফাইনাল স্কোয়াডে কারা কারা থাকতে চলেছেন। দর্শক, চলুন দেখে নেওয়া যাক কারা কারা আছেন ফাইনাল স্কোয়াডে। গোলকিপারে কোনো পরিবর্তন আসবে না। এমিলিয়ানো মার্টিনেজ, ওয়াল্টার বেনিতেজ এবং জেনেরোমো রুলি, এই তিনজন থাকবেন গোলকিপার হিসেবে। তবে সর্বোচ্চ বা একজন বাদ যেতে পারে গোলকিপার পজিশন থেকে। ডিফেন্ডার পজিশনে ফাইনাল স্কোয়াডে যারা যারা থাকবেন তারা হলেন Cristian Romero, Nicolas Otamendi, Molina, Montiel এবং টাগলিয়াফিকো। এই পাঁচজনের থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তবে গোলকিপার থেকে একজনকে বাদ দেওয়া হলে ডিফেন্স লাইনে আরও একজন যুক্ত হবে, সে হলেন লিয়ান্দ্রো বেলের্দি। এবং মিডফিল্ডার হিসেবে ফাইনাল স্কোয়াডে যারা যারা থাকবেন তারা হলেন Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister, Thiago Almada, Paredes এবং লো সেলসো। অন্যদিকে ফাইনাল স্কোয়াডে ফরওয়ার্ড লাইনে যারা যারা থাকবে তারা হলেন Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Nico Paz, Valentin Castellanos এবং গিলিয়ানো সিমিওনে। দর্শক, এরাই হচ্ছে ২৩ জন যারা কিনা বিশ্বকাপ বাছাই পর্বে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে স্কোয়াডে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর্জেন্টিনার বিভিন্ন স্থানীয় গণমাধ্যম এবং ফুটবলের বিভিন্ন ওয়েবসাইট এটাই বলছে, এই ২৩ জনই থাকতে পারে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে। তবে যারা যারা বাদ পড়তে পারেন তারা হলেন Valentin Barco, Dominguez, Medina, Angel Correa এবং পালাসিওস। এই পাঁচজনের বাদ যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলা যায়। সবকিছু মিলিয়ে ২৩ জনের এই স্কোয়াডটি বেশ শক্তিশালী। চিলি আর কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা এই স্কোয়াড নিয়ে লড়বে। দর্শক, এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে আর কোন কোন জায়গায় পরিবর্তন করলে ভালো হবে, আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।